সবাই মিলে দুষ্টুকে নিয়ে দমদমে মিলন মেলাতে যাচ্ছি। তার মধ্যেই দেখো দুষ্টু কি বকবক শুরু করে।
ঠাকুরের জন্য না আসতেই যাব না, আমার কিছু না।
দুষ্টু যে বকর বকর শুরু করেছে ও থামবে না। আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম মেলার কাছে। এখানেই দেখো ব্যানার দেওয়া আছে, এটা হচ্ছে দমদমের মিলন মেলা। আমাদের বাড়ি থেকে বেশিক্ষণ সময় লাগে না, মিনিমাম দু মিনিটেই আমরা পৌঁছে গেছি এই দমদম মিলন মেলাতে। তারপরে পাশ গলি আছে, গলিটার মধ্যে দিয়ে আমরা হেঁটে গেছি। এই যে মেলাটার গেটটা, এটা কিন্তু দমদম মিলন মেলার, এটা এটা কিন্তু জামাই ষষ্ঠীর মেলা। হ্যাঁ, জামাই ষষ্ঠীতে মেলা বসে, এটা কিন্তু এক মাস যাবৎ এই মেলাটা থাকে। আর ভেতরে আমরা ঢুকেছি, অনেক রকমের দোকান আছে, বিভিন্ন রকমের দোকান আছে। তো তোমাদেরকে আমি মেলাটা পুরোটাই ঘুরিয়ে দেখাবো ভিডিওতে, সবটাই আমি তোমাদেরকে দেখাবো। চলো তোমরা দেখতে থাকো, আর কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। চলো দেখো, দেখতেই পাচ্ছ আমি একটা খাবারের দোকানের সামনে দাঁড়িয়ে আছি। দুষ্টুর খুব খিদে পেয়েছে, তাই ওকে খাওয়ানোর জন্য আমি দোকানের সামনে দাঁড়িয়ে আছি।
কি খাবি?
কাবাব কাবাব।
এইদিকে চলো তোমাদেরকে নিয়ে আমি দেখাই মোমো কি কেনাকাটি করছে। ও ওর মায়ের জন্য ছুরি কিনছে, কোনটা কিনবে ও নিজেই বুঝে উঠতে পারে না। আর এইদিকে আমার একটা ঘরের জন্য লাগবে, আমার কাঁচি লাগবে, তাই আমি ঘরের জন্য কাঁচি কিনছি। কোনটা কোন দামে জিজ্ঞাসা করছি। এর মধ্যে আমি একটা কাঁচি নিয়েছি আর মোমো নিয়েছি একটা ছুরি। আমি একটু দুষ্টুকে মিষ্টির কাছে রেখে একটু কেনাকাটি করতে গেছিলাম, আর এইদিকে আর একজন খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে।
তোমার কেমন লাগছে?
কোন হবে
হয়ে গেছে, দিচ্ছে। হয়ে গেছে, দাঁড়াও, ধরো,
কোন
এবার ওই যে দিচ্ছি, নাও খাও। কেমন লাগছে তোমার?
দাঁড়া, কাকে খুলতে দাও,
খেতে দাও। দাঁড়াও, গরম আছে, একটু ঠান্ডা হয়ে যাও।
গরম আছে,
হ্যাঁ একটু দাঁড়াও, ঠান্ডা হোক।
দেরি হবে নাকি দাদা?
হয়েছে, দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে।
ও দিয়ে দিয়েছে?
গরম।
গরম? আচ্ছা বসে বসে খাও, এদিকে সরে বসো।
মা আমি নিশ্চিন্তে হলাম, মা কিনতে বলেছে, একটা কিনে নিল। কি কিনলে?
ছুরি।
তুমি কি কিনলে?
আমি কিনলাম হচ্ছে এই কাঁচি। আমি কিনেছি কাঁচি, আর মোমো কিনেছে ছুরি।
ও চুড়ি।
ছুরি র্যাপিং করে দিয়েছে।
আর পুচকু খাওয়া দাওয়া করছে।
পেপার বললাম কি পেপার দিল দেখ, বললাম টিস্যু পেপার, এটাই টিস্যু, এটা টিস্যু পেপার দিতে বলেছি, কি পেপার দিয়েছে।
টিস্যু ওটা নেই।
মোমো এই দোকানটায় কেনাকাটি করছে, ক্লিপ কিনেছে, আরও কিনবে তার জন্য দেখছে। আর এই দোকানে কালেকশনটা সত্যি খুব ভালো। কানের কালেকশানগুলো দেখো, কানের তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত ধরনের কত রকমের কানের আছে, গোল্ডেনের উপর, সিলভারের উপর, অনেক রকমের আছে। এছাড়া অনেক জিনিসও আছে এই দোকানে পাওয়া যাচ্ছে। মোমো তো ক্লিপ কিনেছে, আবার ওইদিকে গিয়ে দেখছে যে আরও কি কেনা যায়। তো তার জন্যেই আমি আরও তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি দোকানটা। আরও অনেক দোকান আছে, তোমাদেরকে আমি দেখাবো।
ধরবে না, ধরবে না।
আয়।
চলো তোমার বন্দুক दिलाएंगे ना, मेरे को बंदूक लेना है।
আনন্দের নানা বয়ে মিলন মেলার
অনেক বড় মেলা হয়েছে এবছর।
পাঁচই জুন চলবে চৌঠা জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত। স্থান দমদম ঘোষপাড়া বাউল বেকারি। মিলন মেলা দু হাজার চব্বিশে আপনাদের সকলকে স্বাগত।
দমদম ঘোষপাড়া আমরা সবাই ক্লাব পরিচালিত মিলন মেলা দু হাজার চব্বিশে রয়েছে ছোট থেকে বড় সবার মনোরঞ্জনের জন্য ইলেকট্রিক নাগরদোলা, কলম্বাস, ব্রেক ড্যান্স, নাগরদোলা, ড্রাগন ট্রেন।
বাচ্চাদের জন্য আর একটা খেলার জায়গা আছে, কিন্তু দুষ্টুর মতন বয়সে না, দুষ্টুর থেকে যারা ছোট তারা এখানে খেলতে পারবে, লাফাতে পারবে। যারা ছোট ছোট বাচ্চারা আছে তাদের জন্যই এখানে।
চল্লিশ টাকা। আপনাদের এই মেলায় কয়েকদিন পর হয়ে যাবে শেষ, আর আমাদের দোকান চলে যাবে তাই।
তোমরা তো প্রথমেই দেখলে যে আমি দুষ্টুকে খাওয়াচ্ছিলাম একটা জায়গায় বসিয়ে, মেলার একটা জায়গায়। এবার ওদেরকে আমি বললাম যে যা তোরা গিয়ে একটু ভিডিওটা করে আয়। এবার ওরা করতে গিয়ে আর এইদিকে দুষ্টুর খাওয়াও হয়ে গেছে। তারপরে দেখো মোমো আমাকে খুঁজে পাচ্ছে না, আমিও ওদেরকে খুঁজে যাচ্ছি, ওরাও আমাকে খুঁজে যাচ্ছে কিভাবে। এবার তারপর অনেকক্ষণ পর ওদের সাথে দেখা হয়েছে।
আমরা বৌদিকে খুঁজে পাচ্ছি কোথায়, কোথায় গেল?
মনোরঞ্জনের নানা আইটেম, ক্লান্ত ধরনের
দমদম ঘোষপাড়া আমরা সবাই ক্লাব মিলন মেলায় জানায় সাদর আমন্ত্রণ। নিয়ে আসুন বাচ্চাদেরকে সঙ্গে, পরিবারের সকলকে সঙ্গে।
কলম্বাস, ব্রেকডাউন,
আমি দেখতে দেখতে প্রথমে ওদিক দিয়ে গেলাম,
আমি দেখি এখানে এসে তোমরা খালি এখানে।
নাগরদোল্লা, Dragon train, Mickey Mouse, jumping teddy bear.
আর আমি প্রথমে খুঁজে ওখানে গেলাম, আবার round দিলাম খুঁজে, তারপরে এখানে এলাম।
তোমায় বলছে বৌদিকে ফোন কর, বৌদি ফোন যে এখানে কি হলি নেই।
আলা ও বলছে কি যে আপিকে ফোন করে, আমার ফোন তো আপির কাছে।
এইদিকে একে একের একজনকে খুঁজে পাচ্ছি না, আর এইদিকে তো দুষ্টু বায়না করেই যাচ্ছে, প্রত্যেকটা খেলনার দোকানে গিয়ে দাঁড়িয়ে যাচ্ছে, আমাকে তুমি এইটা কিনে দাও, আমাকে তুমি ওইটা কিনে দাও। আর এত খেলনা দেখে ও নিজেই পাগল হয়ে গেছে যে কোনটা কিনবো। তার মধ্যে আমি তোকে ওকে বললাম যে তুই পছন্দ কর, যেটা তোর ভালো লাগে তুই সেই খেলনাই কেন।
হ্যাঁ আমি তো তাই দেখছি, দুজন দাঁড়িয়েছে এখন।
বলছে একশো টাকা পঞ্চাশ টাকা এরকম চাইছে, বোকা ভেবে আমি নিজে স্টুডেন্ট, আমি টাকা নেবো কোথা দিয়ে?
যেটা নিবি একটা নিয়ে চল এবার।
এটা নেবো না।
পছন্দ হলো না?
লাস্টে একটা পছন্দ হলো, সেটা হচ্ছে তীরধনুক পছন্দ করেছে। বললাম যা, তোর যেটা পছন্দ হয়েছে তুই সেটা নে, কিন্তু এরপর কিন্তু আর বায়না করিস না। এরপরে ওকে নিয়ে এলাম। তারপর দুষ্টু বললো মা আমি এটাতে উঠবো, আমি আবার এখানে নেই।
এই টাকা শোনা টাকা কেমন ঘুরলি মেলায় বল?
হ্যাপি হ্যাপি, কিন্তু জিনিসের অনেক দাম, এটাই হচ্ছে সমস্যা।
কিন্তু কেনা কম করেনি, ভালো মতন কিনেছে। হাতটা দেখিয়ে দে একটু, এই যে হাত পুরো ভর্তি। মিষ্টি কেমন ঘুরলি মেলায়?
ভালো।
কিছু কিনেছিস?
আমি একটা হার কিনেছি আর গজা কিনেছি, আমার হাত খালি।
আমি কিছু কিনিনি, আমারটা দেখিয়ে দে। শুধু কি কিনেছি? খেলনা কিনেছি, আমার নিজের জন্য কিছু কিনিনি। টাটা করে দে।
টাটা। মেলায় একটু কিনতে হয়।
ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিও, আর যারা নতুন বন্ধুরা আছো এটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।